জিন্দাবাদ, জিন্দাবাদ। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। জিহাদ, জিহাদ, জিহাদ চাই। জিহাদ করে বাঁচতে চাই। জিহাদ, জিহাদ, জিহাদ চাই। সাবিলুনা, সাবিলুনা। আল জিহাদ, আল জিহাদ।
বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। আমরা দেখেছি বিগত ফ্যাসিস্ট সময়ে ইসকন বাংলাদেশের গুরুত্বপূর্ণ জায়গাগুলো নিয়ন্ত্রণ করেছে। তারা বাংলাদেশের সিভিল সার্ভিস পর্যন্ত নিয়ন্ত্রণ করেছে। বাংলাদেশের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে ইসকন সদস্যদেরকে তারা জায়গা করে দিয়েছে। আমরা যদি লক্ষ্য করি, একদম রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পর্যায় থেকে রোড লেভেল পর্যন্ত ইসকন পরিকল্পিতভাবে তাদের লোকদেরকে ঢুকিয়েছে। আমরা ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই, আমরা বাংলাদেশের প্রতিটি স্টেক হোল্ডারকে বলতে চাই, ইসকনকে এই বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। চাকরি দেওয়ার ক্ষেত্রে ইসকনের সদস্য কিনা তা খতিয়ে দেখতে হবে। যেমনি করে এখন স্বৈরাচারের দোসর কিনা যেটা খতিয়ে দেখা হয়, ঠিক একইভাবে ইসকনের দোসর কিনা সেটি খতিয়ে দেখতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে এই সমাবেশ থেকে বলতে চাই, অতি সত্বর
রশি লাগলে রশি নে, ধর্ষকদের ফাঁসি দে। এক, দুই, তিন, চার। ইসকন তুই বাংলা ছাড়।
আমরা সকলেই অবগত আছি, আজকে এটা আমাদের প্রত্যেকের সামনে দিবালোকের ন্যায় স্পষ্ট যে ইসকন কোনো ধর্মীয় সংগঠন নয়, বরং এটা ভারতের গোয়েন্দা সংস্থা আর এর অঙ্গ সংগঠন। আমরা সকলেই জানি যে ইসকন এটা আমাদের এই দেশে ধর্ম প্রচার করছে না, বরং তারা তাদের আরএসএস এর কর্মকাণ্ড এখানে প্রচার এবং প্রসার করতেছে। আমরা সকলেই জানি তারা ধর্মের ছদ্মবেশে, ধর্মের লেবাস পরে তারা এই দেশে উগ্র হিন্দুত্ববাদকে প্রচার এবং প্রসার করার জন্য মাঠে নেমেছে। সম্মানিত তৌহিদি জনতা, আমরা সকলেই জানি যে এই ইসকন গত 16 বছর এই দেশকে তারা অভয়ারণ্য রূপে পেয়েছিল এবং তারা এখানে বসে তাদের সমস্ত কর্মকাণ্ড পরিচালনা করেছে। আমরা তাদের নেতার মুখ থেকে শুনেছি যে আমাদের বিগত ফ্যাসিস্ট সরকার প্রধান, আমাদের বিগত ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী তাদেরকে উত্তরার মতো একটা জায়গায় প্রায় 2 বিঘা পরিমাণ সম্পত্তি তাদেরকে বিনামূল্যে দিয়ে দিয়েছিল। তারা সেই আদর সোহাগে তারা এখানে বড় হয়েছে। তারা সেই আদর এবং সোহাগ পেয়ে এখানে আজকে আমাদের মুসলমানদের উপর তারা অস্ত্র ধরতেছে, আমাদের মুসলমানদের ইজ্জত আবরু নিয়ে তারা খেলা করতেছে, আমাদের মুসলমান মা বোনদের ইজ্জত নিয়ে তারা আজকে এরকম তামাশা করছে। কাজে সম্মানিত তৌহিদি জনতা, আজকে এটা সময়ের দাবি যে ইসকনের মতো একটা সন্ত্রাসী সংগঠনকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। ইসকনের ঠাঁই আমাদের এই বাংলাদেশের তৌহিদি জনতার ভূমিতে হতে পারে না। ইসকনের মতো একটা সন্ত্রাসী সংগঠন এখানে তাদের আস্তানা পাততে পারে না। আমি আমাদের দুনিয়ার বিভিন্ন দেশে, যেমন সিঙ্গাপুরের মতো দেশে ইসকন নিষিদ্ধ, আফগানিস্তানের মতো দেশে ইসকন নিষিদ্ধ, দুনিয়ার বিভিন্ন দেশে ইসকন নিষিদ্ধ, কিন্তু আমাদের এই মুসলিম অধ্যুষিত একটা দেশে ইসকন কিভাবে তাদের উগ্র হিন্দুত্ববাদকে প্রচার এবং প্রসার করার জন্য একটা আস্তানা গেড়ে এখানে বসেছে, সেটা আমাদের জন্য বোধগম্য নয়। সম্মানিত তৌহিদি জনতা, আজকে আমরা যে দাবি জানালাম, এই দাবি শুধু ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের দাবি নয়, বরং সারা দুনিয়ার, বলতে গেলে সারা দুনিয়ার প্রত্যেকটা বিবেকবান মানুষের মনের দাবি যে ইসকনের মতো একটা সন্ত্রাসী সংগঠন দুনিয়ার বুকে টিকে থাকতে পারে না। কাজে আমরা আমাদের সরকারকে, আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা ইসলামী বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে দাবি জানাতে চাই যে বাংলাদেশের আপামর তৌহিদি জনতার দাবি এবং প্রত্যেকটা বিবেকবান মুসলমান মানুষের দাবি, কারণ বিভিন্ন হিন্দুত্ববাদ, বিভিন্ন হিন্দু সংগঠনের পক্ষ থেকে বলা হয়েছে যে ইসকন কোনো হিন্দুর কোনো সংগঠন না, বরং এটা উগ্র হিন্দুত্ববাদের প্রচার এবং প্রসারের জন্য এখানে আতা জল খেয়ে নেমেছে। তাদেরকে নিষিদ্ধ করা হোক, তারা আমাদের হিন্দু যে সৌন্দর্য রয়েছে সে সৌন্দর্যকে নষ্ট করতেছে। কাজে আমরা সকলে একত্রিত হয়ে দাবি জানাতে চাই যে ইসকনকে নিষিদ্ধ করা হোক, তাদের কর্মকাণ্ডকে এখানে নিষিদ্ধ করা হোক এবং তাদের হাতে যত অপরাধ সংঘটিত হয়েছে প্রত্যেকটা অপরাধের সুস্থ বিচার করা হোক এবং প্রত্যেকটা বিচারে যারা আসামি, যারা দোষী তাদেরকে আইনের আওতায় আনা হোক এবং তাদেরকে তৌহিদি জনতার সামনে বিচার করে ইনসাফ কায়েম করা হোক। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা মিনাল
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইসকন তুই জঙ্গি! এই ইসকন তুই জঙ্গি! ইসকন তুই জঙ্গি! ইসকনের ঠিকানা, দর্শকের ঠিকানা। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।